তো গাইস দেখো তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে।
হ্যাঁ ব্যাগে
এটাকে সেট করবে তখন কিন্তু ভালো করে টাইট দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খুলে পড়ে যাবে।
হুম প্রপার তো সবে সবে সেট।
হ্যাঁ, hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও মোটামুটি আছি, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, তাই গলাটা একটু বসে বসে গেছে। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে একটা আমাদের মানে খুশির খবর শেয়ার করতে চলেছি। তো সেটা হলো আমাদের অনেক দিনের একটা স্বপ্ন পূরণ আজকে হতে চলেছে। তো সেটা হলো যে আমরা ring light কিনবো আজকে, মানে একটা না দুই দুটো ring light কিনবো। ring light এতদিন আমাদের কাছে কিন্তু ছিল, কিন্তু সেটা ছোট ছিল, তো সেটা দিয়ে কোনো আলো বা কোনো কিছুর কাজ করা যায় না, আমরা স্ট্যান্ডের কাজে কিন্তু লাগাতাম। তো আমরা যেই ধরনের ভিডিও করি তার জন্য কিন্তু প্রচুর আলোর দরকার হয়, সেই জন্য কিন্তু রিং লাইটের অনেকদিন ধরেই প্রয়োজন ছিল। একবারেই তো হয় না, তো আস্তে আস্তেই সেটা হয়। তো আজকে সেই দিনটা, তো আজকে আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। তো খুবই এক্সাইটেড, তাই জন্য তোমাদের সাথে চলে আসলাম শেয়ার করতে। তোমাদের দাদাভাই গেছে ring light আনতে, তো আসলে তারপরে তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে। একটু আগে আমি ফোন করেছিলাম যে তুমি কোথায় আছো, তো বললো যে আমি চলে এসেছি রাস্তার কাছাকাছি।
এই যে নাও
এই যে চলে এসেছে,
ring light দুটো,
চলে এসেছে আমাদের ring light. এই যে
ওয়েট, সেই ওয়েট,
দেখতেই পাচ্ছ, বড় বড় দুটো, বিগ বিগ,
এই দুটোরই এই দুটোরই ওয়েট চার কিলো।
চার কেজি আনতে কষ্ট হয়ে গেছে।
এই আনতে আনতে, হ্যাঁ এই রাস্তার মাথার দিয়ে আনতে আনতেই, তার আগে তো অটোতে করে নিয়ে এসছি, এই অবধি আনতেই কষ্ট হয়ে গেছে। এই যে
ইয়ে আমাদের বিগ বিগ ring light চলে এসেছে, অনেক দিনের স্বপ্ন পূরণ, তাই তো?
হ্যাঁ দুই দুটো
তো এটা এটা এবার আমাদের বন্ধুদের আনবক্সিং করে দেখাও, অনেক এক্সাইটেড তাই তো?
এক্সাইটেড আজকে একদম আনবক্সিং।
প্রথমে একটা খুলে দেখাও
স্ট্যান্ড স্ট্যান্ড,
যে কি কি আছে না আছে আর কতটা বড় হয়।
এই যে স্ট্যান্ড, হ্যাঁ স্ট্যান্ড, চলো,
এই যে স্ট্যান্ড এটা, তাই তো? আমাদের আগেরটা যেটা রয়েছে সেটা অনেকটাই ছোট, সেটাতে কোনো আলোর কাজ হয় না, মানে জাস্ট আমরা ফোন রেখে ভিডিও করি সেটার কাজ হয়।
হ্যাঁ চলো,
আর এইটা এখন আমাদের আলোর কাজ হবে, তাই তো?
ইয়েস,
এখন আমরা ভালো করে ভিডিও করতে পারবো।
এই যে স্ট্যান্ড লক,
স্ট্যান্ড, স্ট্যান্ডটা কেমন?
অনেক বড় হবে।
আজকে কিন্তু বাইরেই তোমাদেরকে আনবক্সিং ভিডিও করে দেখাচ্ছি। এনেছে সবে, আর এখন থেকেই মানে আনবক্সিং এর ভিডিও শুরু করে দিয়েছে।
এই চলো চলো, কত বড় লাগবে। এই যে
যে অনেক বড়,
চলো ঠিক আছে, এটা তো ওকে,
ভালো কাজে দেরি করা উচিত না, তাই তো?
ইয়েস। হ্যাঁ এবার হচ্ছে সেই ring light.
এবার হচ্ছে ring light. রিং লাইটটা আমি কাছের থেকেই দেখাচ্ছি।
হ্যাঁ ব্যাগে।
আচ্ছা থাক, ওটা পড়ে গেছে, থাক, এটাই দেখাও।
হ্যাঁ ব্যাগ, এই যে।
আর আমরা যে কোম্পানি কিনেছি সেটা হচ্ছে ডিজিটেক, তাই তো?
হুম, ডিজিটেক।
এই কোম্পানিটা শুনেছি খুব ভালো।
চলো। ইয়ে
এই big big ring light,
ring light,
wow কতটা বড় এটা, তাই না?
এই যে।
স্ট্যান্ডটা একটু ছোট করে নাও।
হুম, চলো ঠিক আছে, এই হাইটে থাক।
হ্যাঁ আগে সেট করে নাও। তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের ছোট্ট স্বপ্ন পূরণ, তাই তো?
ইয়েস,
অনেক দিনের ইচ্ছা ছিল যে দুটো বড় বড় ring light দিয়ে আমরা ভিডিও করব।
আর এর সাথেও দিয়েছে।
আর এর সাথে কি কি আছে? তো এটার মধ্যে কি কিছু আছে আর?
না আর কিছু নেই, ব্যাগ।
ও এটার মধ্যে শুধু ব্যাগ, মানে এই ব্যাগটা যদি তোমরা কোথাও ক্যারি করে নিতে পারো তাহলেও কিন্তু সুবিধা আছে অনেক।
এই এই যে এটা হচ্ছে পাওয়ার কেবল।
মানে ব্যাগের মধ্যে রিং লাইটটাকে ভরে নিয়ে যেতে পারো। এটাকে সেট করবে তখন কিন্তু ভালো করে টাইট দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খুলে পড়ে যাবে।
হুম, প্রপার তো সবে সবে সেট, এদিকেও টাইট দিতে হয়।
হ্যাঁ
আহ ইয়েস, এই যে,
এই যে এখানে রয়েছে কিন্তু অনেক অপশন কর্ড ঢুকানো, তাই তো?
এই যে, হ্যাঁ, এই এটা দিয়ে এ দিতে হবে। আবার সঙ্গে আছে স্পেশাল রিমোট,
রিমোট, মানে রিমোট দিয়ে অন অফ করা যাবে।
হ্যাঁ, অন অফ, বাড়ানো কমানো, লাইট চেঞ্জ।
ও আচ্ছা,
আর আছে এই যে,
এটা হচ্ছে কি স্ট্যান্ড, মানে ফোন রাখার।
ইয়েস, এই যে,
আর এটার মানে বড় স্পেশাল হচ্ছে এখানে হচ্ছে গিয়ে তিনটে পয়েন্ট রয়েছে, মানে তিনটে স্ট্যান্ড লাগিয়ে তিনটে ফোন দিয়ে একসাথে কিন্তু ভিডিও করা যাবে।
হ্যাঁ, ভিডিও করা যাবে।
এটাই কিন্তু বড় রিং লাইটের মানে বড় একটা ব্যাপার।
এই যে এখানেও সেট করা যাবে, এটার মধ্যেও সেট করা যাবে, এটাতেও, আবার এটাতেও, তিনটে ফোনে একসাথে করা যাবে,
এটা কি? ও ও আচ্ছা,
তিনটে ফোনে। আর এই যে স্পেশাল রিমোটে নাও,
রিমোটটা আমি দিয়ে কি করবো এখন? অন করবো?
হুম,
এখানে তো কোনো কারেন্টের লাইন নেই, তো আমি তোমাদেরকে ঘরে গিয়েই দেখাবো যে এটার কতটা কি আলো আসছে, সেটাই আজকে আমি দেখাবো।
কারেন্টের লাইন ঘরে দিয়ে দেখাতে প্লাস এই একটা, আরো একটা সেট তো আছেই।
হ্যাঁ এটা এখন একটা তো দেখিয়েই দিলাম, তো দুটো আমি ঘরে গিয়েই দেখাচ্ছি যে কতটা আলো আসছে দুটো ring light মিলে, তাই তো?
তো কতটা হ্যাপি,
আজকে তো অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
সেই পছন্দ।
তো তুমি কতটা হ্যাপি?
আমি তো সেই কিনতে গিয়ে থেকেই হ্যাপি, কখন কিনবো কখন কিনবো, তারপরে হয়ে গেছে রানিং এ।
হ্যাঁ তো চলো আর বেশি দেরি না করে আমরা ভেতরে গিয়ে এটা সেটআপটা ভালো করে লাইটটা অন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দুটো ring light কিন্তু সেটআপ করে নিয়েছি, এবার তোমাদেরকে আলো জ্বালিয়ে দেখাবো যে কেমন আলোটা আসছে, তাই তো?
হুম,
আলোটা জ্বালিয়ে দাও।
Digitek জিটি
এই যে এখানে দেখতেই পাচ্ছ, এই যে রয়েছে স্ট্যান্ড, আর এই যে ring light. তো আলোটা কিন্তু, ঘরের আলোটা কিন্তু বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু বোঝা যাবে না।
ট্যানটানা ট্যানটানা
ইয়ে
ডাবল ডাবল।
আচ্ছা আলোটা অফ করে দাও, তাহলে ভালো বোঝা যাবে। হ্যাঁ এই যে দেখো গাইজ, এখন একটুখানি এই দিকটা রয়েছে দেখে আলোটা কিন্তু ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি যে দিকটায় রয়েছি সেখানে কিন্তু আলোটা প্রচুর রয়েছে। তুমি উল্টো উল্টো আসছো, আমার এই দিকটায় কিন্তু আলোটা পড়ছে, ওটা যেহেতু তোমার উল্টো সাইড, কিন্তু প্রচুর আলো। আর আমাদের আগের রিং লাইটটা নিয়ে আসো।
এই যে এই যে কালার চেঞ্জ,
হ্যাঁ এটা কিন্তু কালার চেঞ্জ করা যায়, মানে হোয়াইট কালার, গোল্ডেন কালার কমানো বাড়ানো যায়। এখানটায় রয়েছে কিন্তু এই যে সিস্টেম,
হোয়াইট এইখানে আবার রিমোট দিয়েও করা যাবে।
হ্যাঁ আবার রিমোট দিয়েও করা যায়। তো আলোটা অফ করে দাও এখন, ঘরের আলোটা জ্বালাও, তাহলে ওখানে এগুলো বোঝানো যাবে। ওটা অফ করে দাও, লাইট লাইট দুটো।
হুম এই যে
এই যে হলো গিয়ে আমাদের আগের ring light. তো এইটার কতটা মোটা, মানে লাইটের রডটা, আর এইটা দেখো, মানে আমি কাকা কাছাকাছি নিয়ে দেখাচ্ছি, এই যে দেখো আগেরটা ছিল এরকম, কিন্তু এটা আমাদের অনেক লাকি, তাই তো? এটা আমাদের অনেক প্রথম, মানে প্রথম ভিডিও শুরু করেছি এই রিং লাইটটা দিয়েই, আর এখনো পর্যন্ত আমরা এই রিং লাইটের উপরেই ফোন রেখে কিন্তু ভিডিও করি, তাই ও কিন্তু আমাদের জন্য অনেক লাকি।
এটাই প্রথম
আর এখন এই যে নতুন এসেছে, নতুন মেম্বার দুজন, তো এখন আমরা এই তিনজনকে নিয়ে আমরা ভিডিও শুট করব। আর তোমরা আমাদের ভিডিওগুলোকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও।
বড় বড় মেম্বার।
আর এই যে রয়েছে আমাদের মহাদেব, মহাদেবের জন্যই কিন্তু আজকে সবকিছু সম্ভব হয়েছে। আর এই যে আরেকজনের জন্য, সামনে যাও, সামনে যাও,
হুম এই।
সামনে যাও, এই যে ওর জন্যই কিন্তু আজকে এত কিছু সম্ভব হয়েছে, মানে ওর কি বলবো উদ্যোগে, তাই তো? তো আমাদের ring light কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.